তো আজকে যেটি মন্ত্র নিয়ে এসেছি, মন্ত্র উপরে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে শত্রু বিনাশের মন্ত্র। শত্রু বিনাশ করে দিতে পারবেন, যে শত্রু বিলীন করে দিতে পারবেন ওই মন্ত্র দিয়ে। কিন্তু ওই মন্ত্রের বিধি দুই তিনটি বিধি আছে, আমি একটি বিধি নিয়ে আসলাম। আরও একটি বিধি আছে যে তার অনেক বড় ক্ষতি হয়ে যাবে ওই মন্ত্র যদি ওই বিধিতে যদি করেন, ওই বিধিতে করলে সে কিন্তু অনেক মারাত্মক ক্ষতি হয়ে যাবে তার। সে আস্তে আস্তে মৌতের ঘাটে চলে যাবে। তো আমি আজকে যেটি বিধি নিয়ে এসেছি, শত্রু বিনাশ হয়ে যাবে, তো কী হিসাবে বিনাশ হবে আপনারা জানতে পারবেন। তো আসেন আমি মুখে বলে দিই যে ওই রকম এত মারাত্মক মন্ত্র যে কারো হাতে তুলে দেওয়া যায় না, যে আরও অনেক মারাত্মক আছে মন্ত্র, আমি আস্তে আস্তে দেবো আমার চ্যানেল, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আমি ভিডিও দিতে পারি না, সময় পাই না, তো অন্য একটি ভিডিও তৈরি করব। তো যে শত্রু বিনাশ বলতেছি, তো কি হিসাবে বিনাশ হবে? তো ওই মন্ত্র দিয়েও যে ছোট মন্ত্রের অনেক গুণ থাকে, যে মারণ ক্রিয়া যেগুলো থাকে ওইগুলো কিন্তু ওই রকম ছোট মন্ত্র থাকে, কিন্তু হাড়গোড় লাগে বা শিকড় পুঁতে দিতে হয়, মন্ত্রপুত করে চুলায় গেড়ে দিতে হয়, ওই রকম মন্ত্র থাকে। তো ওই মন্ত্র কি হিসাবে প্রয়োগ করবেন? ওই মন্ত্রে আমি প্রথমেই বলি, ওই মন্ত্রের তিনটি বিধি আছে। তো আমি একটি বিধি তুলে ধরলাম। তো অন্য বিধি যে অনেক মানুষ যে মারণ ক্রিয়া দিয়ে দেয়, সত্যি কি মারণ ক্রিয়া কাজ করবে? এত সহজ হিসাবে আমার মনে হয় না যে মারণ ক্রিয়া দিয়ে দেবে। তো আপনারা প্রমাণ করেন, প্রমাণ করে দেখেন। তো মারণ ক্রিয়া এত সহজে কেউ দেবে না, কেননা এত মহামূল্য মন্ত্র কি হিসাবে দিয়ে দেবে? আর তারা দিতেছে, তো দেখেন কাজ করে ফল পান অথবা বিফল হন। তো আমি আজকে যেটি দিতেছি ওইটা কিন্তু মূল যে মেইন যেটি বিধি, ওইটি যদি লাগে তো হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। তো সরাসরি কল করবেন না। সবাই বলে যে ভাই আমি হোয়াটসঅ্যাপে আমি অনেক কিছু দিয়েছি রিপ্লাই, যে ফোন করতেছি, তো এত সময় আমার কাছে নাই যে সবাই আমাকে, আরেক ভাইও বলছে যে কমেন্টেও আমি দেখেছি, সে বলেছে কি এত হোয়াটসঅ্যাপে নক এবং ফোন করেছি, ওইটা কি বাউতামি পরিচয়। তো আজকালকার মানুষ স্বার্থপর, কেননা তাদের কল এবং তাদের রিপ্লাই দিলে তাদের জন্য আমি ভালো। তো যার যেরকম হতে পারে, তো স্বার্থপর, কেননা তার সঙ্গে কথা বললে, তার সমস্যার সমাধান করে দিলে তো তাদের কাছে ভালো মানুষ। তো আমার কি প্রবলেম, আমার কি ওই রকম কি সময় আছে? তারা একজন মানুষ, আর আমি যে একজন হয়ে অনেক কিছু চালিয়ে নিতে হয়, তো তারা কি বুঝবে? তো তারা তো আমি প্রথমেই বলি স্বার্থপর মানুষ, কেননা তাদের ভালো হলেই হলো, তো নিজে খালে বিলে পড়ে যান। তো ওই মন্ত্র দেখে নেন। তো দেখেন শত্রু বিনাশের মন্ত্র, মন্ত্র শত্রু নাশয় ওম হ্রিম সূর্য নম, শত্রু নাশয় ওম হ্রিম সূর্যয় নম। তো দেখে নেন, তো ভিডিও আপনারা দেখেন, শত্রুদের বিনাশের জন্য সূর্যদেবের এই মন্ত্রটি জপ করা উচিত। একটি কথা বলি যে ওই মন্ত্র যখন উচ্চারণ করবেন তখন যে আপনার মনে রাখতে হবে যে আমার শত্রু আস্তে আস্তে বিলীন হয়ে যাক, নাশ হয়ে, আস্তে আস্তে আপনার পিছন থেকে শত্রু সরে যাবে। আর যদি সরে যায় না তো অনেক ক্ষতি হয়ে যাবে তাদের। তারা কিন্তু বুঝতেই পারবে না তাদের ক্ষতি কেন হচ্ছে, তো তাদের ক্ষতি হয়ে যাবে। তো ওই মন্ত্র দিয়ে বানের মতো রোগাক্রান্ত করা যায়, তো ওইটা বিধি কিন্তু আমি গোপন করলাম, কেননা ওইটা এত মারাত্মক মন্ত্র কারো হাতে এত সহজে তুলে দেওয়া যায় না। তো প্রথমেই বলি, স্বার্থপর মানুষদের হাতে তুলে দেওয়া যাবে না, কেননা তারা স্বার্থের জন্য কারো ক্ষতি করবে। তো আজকের ভিডিওটুকু, যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকতে পারে। আর যদি বলেন না বাউতা দিতেছে, সে কল তুলছে, তুলে না, অথবা তার সঙ্গে থেকে লাভ নাই। তো আমি ভিডিওতে যেগুলো বলতেছি ওইগুলো শিখে, তো আমাকে বারবার বিরক্ত করে তো লাভ নাই, আমি একজনকে নিয়ে তো চলতেছি। তো আপনারাও যদি শিখতে হয় ওইগুলো ইউটিউবে দেখেন, দেখে শিখেন, অনুমতি লাগে অনুমতিও দিতেছি। তারপর যদি আপনাদের যদি গুরু ধরা থাকে তো আরও ভালো, গুরু ধরে আমাকে তো ফোন করার দরকারই নাই। তো আমি একটি কথা বলি, ভয়েস কখনো দেবেন না এবং কল করবেন না, রিপ্লাই পাবেন। আপনারা কি করবেন, SMS করবেন, হোয়াটসঅ্যাপে SMS করবেন, তারপরে যে 2-1 ঘন্টার মধ্যে সঙ্গে সঙ্গে রিপ্লাই পেয়ে যাবে। তো ভয়েস করলে আমি সবসময় শুনতে পাই না, কেননা আমার কাছে লোক থাকে। তো হেডফোন যখন থাকে, ব্লুটুথ যখন থাকে, তখন আমি কিন্তু ওইগুলো শুনি, নচেত আমি ওইগুলো শুনি না। তো যদি SMS করে তো ওইটা কিন্তু আমি দেখতে পারি এবং রিপ্লাই করতে পারি। তো আজকের ভিডিও এটুকু। যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকতে পারেন শেখার জন্য। আর যদি বাউতা বলেন তো আনসাবস্ক্রাইব করতে পারেন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করার দরকার নাই।